একশো প্লাস বাইক পাবেন আজকের এই এক ভিডিওতে। তার মানে বলা যায় ঈদের আগে যাদের বাইক লাগবে আপনার এই এক ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি সকল স্বপ্ন পূরণ করতে পারবেন। মধ্যবিত্ত ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আমরা এই মুহূর্তে চলে আসলাম মিরপুর ষাট ফিটের রোড রাইডার্স শোরুমে। আমরা আছি মুরাদ ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? দেখে তো মনে হইতেছে ভাই ঈদের কালেকশন ভাই,
হ্যাঁ, ঈদের কালেকশন, ঈদ তো আছে আর কয়দিন।
অল্প কয়েকদিন আছে।
জি
শোরুমের ভিতরে বলেন বাইরে বলেন একদম গাদায় গাদায় বাইক আছে।
জি একদম, হ্যাঁ অনেক গাড়ি শর্টকাটে শেষ করে দেবো ইনশাল্লাহ।
শুরু করি আমরা। ওকে,
আসেন সিবিআর দিয়ে শুরু করি।
সবচেয়ে বড় ভাই আজকে।
এবিএস, সিবিআর এবিএস মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ। এই যে তেইশের গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ওয়ান টেস্ট এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, অন টেস্ট, তেইশের আলমাটা ব্লু,
এরপর আসেন বাইশের গাড়ি, বাইশের এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর আসেন তেইশের ম্যাট রেড, কি বলে এটা, matte red, তেইশের ম্যাট রেড এক লক্ষ আশি হাজার টাকা, one test, প্রথম মালিক হইতে পারবেন।
matte red colour, on test, প্রথম মালিক হইতে পারবেন।
গাড়ি কিন্তু ভাই নতুন, এটা ভাই তো তেইশের মডেল, তেইশের গাড়ি, বুঝতে পারতেছেন কীরকম ফ্রেশ। এরপর আসেন double disc four B, four B X connect আছে চার পাঁচটা, ভার্সন টু আছে ছয় সাতটা, জিক্সার আছে সাত আটটা, মানে হেলে গাড়ি যেটাই নেন। হর্নেট আছে চার পাঁচটা, মানে অনেক গাড়ি। আসেন এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
Red colour,
Double disc four B এক লক্ষ বিশ হাজার। আর কি দেবো বলেন, রাইডারের দামে ফোর বি, রাইডারের থেকেও কম।
মানে রাইডার দামে ফোর বি,
আচ্ছা হ্যাঁ, এরপর আসেন এবিএস ব্ল্যাক কালার, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, গাড়ি একদম প্যাকেট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এবিএসটা পাশে আছে, এক্স কানেক্ট এবিএস, এক লাখ পঁয়ষট্টিতে। আচ্ছা,
এরপর আসেন বাইশের, বাইশের এটা আমার এক ভাইয়ের গাড়ি, সিটি ব্যাংকের ম্যানেজার, একদম প্যাকেট, নতুন গাড়ি বলা যায় ধরতে গেলে।
হুম হুম
এটা চলছে মাত্র বারো কি তেরো হাজার কিলো, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, double headlight, C B S, double disc.
বাইশের হর্নেট। আচ্ছা,
এরপর আসেন কমলা সুন্দরী, এটা হচ্ছে আপনার একুশের, একুশের কমলা সুন্দরী জিক্সার ন্যাকেট, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কার্বোটার এক লক্ষ পঁচাশি।
কমলা সুন্দরী। আচ্ছা, এক লাখ পঁচাশি, কার্বোরেটর ভার্সন।
রেট ঠিক আছে বড় ভাই?
ভাই কি দিলেন এটা বুঝলাম না কিছু।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি মনোটনার দামে ন্যাকেট।
মানে মডার্নের দামে দিচ্ছেন ন্যাকেট।
গাড়ি দেখেন কন্ডিশনটা ভাই, আহ দেখলেই শান্তি লাগে। চায় রয়েছে গাড়ি, ফোন দিয়েন থাকবে না, আহ নাম্বার দেখলেই মাথা নষ্ট।
ফোন দিয়েন ভাই, তেপ্পান্ন তেপ্পান্ন বাউন্ন, নাম্বার দেখলেই মাথা নষ্ট।
এরপর আছেন রাইডার, এক লক্ষ সাতাশ।
এক লাখ সাতাইশ
রাইডার আছে চার পাঁচটা, যেটাই নেন এক লক্ষ সাতাশ করে দেবো আজকে। ব্ল্যাক আছে, রেড আছে, হলুদ আছে, যেটাই নেন।
হর্নেট,
হর্নেট চাকা দুটো ভাই ব্র্যান্ড নিউ ভাই, কোনো কথা নেই, মানে গাড়ির চাকা আমার এখানে সবগুলো পাবেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতন। হর্নেট সিঙ্গেল ডিস্ক এক লক্ষ বিশ হাজার টাকা। এরপর আসেন X blade, X blade A B S, ও এটা তেইশের গাড়ি, তেইশে দশ মাসে কেনা, তেইশের একদম নতুন, চলছে মাত্র দশ হাজার কি বারো হাজার, আমি খেয়াল করিনি, এরকম হবে।
A B S,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক্স ব্লেড এ একটা, এ একটা, এরপর আরেকটা, তিনটা এক্স ব্লেড।
এ এক্স ব্লেড ছিল ভাই ছয় সাতটা, এখন তিনটা আছে।
আচ্ছা,
এরপরে দিব এই যে ডাবল ডিস্ক একুশের সিবিএস একুশের কিনা, একদম প্যাকেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হর্নেট এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক,
জি। এরপর আসেন এক্স ব্লেড এবিএস বাইশের, পিছনের চাকা ব্র্যান্ড নিউ ভাই, চাকার মার্ক আছে এখনো, পিছের চাকা, এই যে দেখেন রেড, দেখছেন এই যে রেড, হ্যাঁ একদম নতুন চাকা, দুইটাই নতুন।
এটাও এবিএস। হুম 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 হুম
এবিএস এক লক্ষ সত্তর হাজার টাকা বাইশের।
এবিএসটা।
এরপর আসেন সিঙ্গেল ডিস্কের, সিঙ্গেল ডিস্কের বিশের গাড়ি, বিশের গাড়ি সরি একুশ, একুশ, একুশের, একুশের গাড়ি বাহান্ন সিরিয়াল একুশের, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশে আছে, সত্তরে আছে,
হ্যাঁ এক লাখ পঁচাশিতে আছে, যেটাই নেন, যার বাজার যেমন।
পঁচাশি, যার বাজেট যেমন।
এরপর আসেন আঠারো মডেল, উনিশে কিনা, উনিশে রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট।
ফেজার এক লাখ ষাট।
এরপর আসেন এটা হচ্ছে আপনার উনিশের, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দিছে ভাই, এক লক্ষ ষাটে ভার্সন থ্রি।
হুম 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 আচ্ছা, মানে F Z S version three F I A B S এক লাখ ষাট।
আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যাবেন, যেটাই দেখবেন এটাই চমক। গাড়ি একটাও রাখবো ইনশাল্লাহ, সব দিয়ে দেবো।
মানে ঈদের আগে সব ক্লিয়ার করতে হইব।
হ্যাঁ এই যে বাইরে দেখছিলেন না একটা, ভেতরে আর একটা double disc, same colour same গাড়ি, দুইটা, দুইটাই আনটাচ, দুইটাই ক্লাচ প্লেট এখনো খোলা হয় না ইনশাল্লাহ।
দুটার দাম কি সেম?
দুইটার দামই সেম পঞ্চান্ন, যান নিয়ে যান।
এক লাখ পঞ্চান্ন।
এরপর আসেন একুশের এবিএস বিএস সিক্স, একুশের ভার্সন থ্রি বিএস সিক্স এক লক্ষ আশি হাজার টাকা। একুশের রেড কালার ভার্সন থ্রি এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, হলুদ কালার অ্যাপাচিটা কি অবস্থা?
এরপর আসেন হলুদ কালার অ্যাপাচি আরটিআর, একদম প্যাকেট, ইঞ্জিন আনটাচ, মাত্র অষ্টাশি হাজার টাকা। এরপর আসেন স্ট্রাইকার, দুইটা আছে সেম কালার একুশের, দুইটা আছে স্ট্রাইকার সেম কালার সেম গাড়ি একুশের, দুইটা আছে, নব্বই হাজার করে দিছি যান, নব্বই করে।
হুম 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 নব্বই করে,
এরপর আসেন ইয়ামাহা সেলুটো, মাত্র পঁচাশি হাজার টাকা, বিশের একুশের গাড়ি, বিশের গাড়ি, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। ডিস্ক ব্রেকও আছে সামনে।
ডিস্ক ব্রেক, চাকা দুটা নতুন ভাই, গাড়ি সবগুলাই ফ্রেশ। এত কথা বললে ভিডিও হবে দুই ঘন্টা ভাই। এরপর আসেন সিবিএস, এই যে বাইশের ডাবল হেডলাইট প্লাটিনা, ক্লাচ প্লেটও খোলা হয় নাই, মাত্র পঁচাত্তর হাজার, সরি হ্যাঁ পঁচাত্তরে দিছি যান, কয়ে ফেলাইছে কয়ে ফেলাইছে আল্লাহ, ডাবল হেডলাইট পঁচাত্তর ডাবল কয়ে বলে ফেলছি, বলে ফেললাম ভাই।
ডাবল হেড হেডলাইটের প্লাটিনা, এগুলো কিন্তু খুব কম পাওয়া যায় এখন।
এই গাড়ি আপনাদের বরিশালে ভিডিও করেন না ভাই, পঁচাশি হাজার টাকা বিক্রি হয়।
হুম হুম হুম
Version two same colour same গাড়ি দুইটা আছে। বাইরে একটা দেখাইছি এক লক্ষ পঁয়তাল্লিশ উনিশের মডেল, ভেতরে একটা দেখাইলাম আঠারোর গাড়ি এক লক্ষ চল্লিশ,
এই কালারের এক লাখ চল্লিশ আর একটা এক লাখ পঁয়তাল্লিশ,
একদম প্যাকেট গাড়ি দুইটাই। এরপর আসেন পালসার সিঙ্গেল ডিস্ক তিনটা আছে, পালসার সিঙ্গেল ডিস্ক তিনটা আছে, এক লাখ পনেরো করে দিব। Black colour, red colour, royal blue colour, এক লক্ষ পনেরো করে দিছি যান, যেটা পছন্দ হয় খালি শোরুমে আসেন, কত গাড়ি নেবেন কি গাড়ি নেবেন সব দিব।
যেটা পছন্দ হয় আপনার।
পালসার এনএস ডাবল ডিস্ক দশ বছরের কাগজ এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ,
পালসার এনএস ডাবল ডিস্ক দশ বছরের কাগজ এক লক্ষ বিশ হাজার টাকা, বিশের গাড়ি। এরপর আসেন সিবি শাইন, গাড়ি মনে হয় যে বাইশের গাড়ি এটা ভাই, একটা ঘষা মাজা ফাড়া ছেঁড়া কিচ্ছু নাই, গাড়ি একদম প্যাকেট, মাত্র পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি।
ক্লাস প্লেটও খোলা হয় না গাড়ির, মাত্র পঁচাশি হাজার টাকা সিবি শাইন।
হোন্ডা এগুলা কিন্তু খুব কম পাওয়া যায়, মাইলেজও ভালো দেয়।
ভাই পাবা পাবেনই না এই গাড়ি, যার যার চোখে পড়বে এই গাড়ি কি রেখে যাবে আপনার মনে হয় ভাই? নিয়েই যাবে এই গাড়ি। এরপর আসেন রাইডার, রাইডার তো বলেই দিলাম এক লাখ সাতাশ করে, এটা কম, এটা ওয়ান টেস্ট এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো।
এটা এক লাখ পনেরোতে, লালটা হলো এক লাখ সাতাইশে নাম্বার করা আছে।
ব্ল্যাকটা এক লাখ পনেরো, রেডটা এক লাখ সাতাশ, এটাও এক লক্ষ সাতাশ, এই কালোটাও এক লাখ সাতাশ।
এই কালোটা, আচ্ছা,
হুম এরপর আসেন বাইশের হাঙ্ক, ভাই দেখছেন কত গাড়ি, এই যে হলুদ কালার রাইডার পাওয়া গেছে, খুঁজতেছি আমি এটা মনে মনে, আর লাল হলুদ ব্ল্যাক সব আছে, এক লক্ষ সাতাশ করে দিয়েছে যান।
লাল হলুদ ব্ল্যাক সব এক লাখ সাতাশ করে, খালি একটা আছে অনটেস্ট এক লাখ পনেরো,
হ্যাঁ এক লাখ পনেরো। এরপরে আসেন এই যে হাং বাইশের এক লক্ষ পাঁচ হাজার টাকা, বাইশের গাড়ি, গাড়ি একদম নিউ কন্ডিশন, এক লক্ষ পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডাবল ডিস্ক।
এক লাখ পাঁচ। এটা কি ডাবল ডিস্ক নাকি ভাই?
যাক এটা মনে করে দেন ভাই, অনেক সময় খেয়াল থাকে না। এরপর আসেন এই যে সোনার হরিণ আছে একটা ভাই, কি কি যে জোর জুলুম করে গাড়িটা আনছি ভাই।
অ্যাপাচি আরটিআর মডেল পেয়েছে কত?
মডেল হচ্ছে আপনার উনিশ, একশো ষাট সিসি, এক লাখ টাকা মাত্র, গাড়ি একদম প্যাকেট।
আচ্ছা, সোজা এক লাখ ভাই, ভাই লাখ ভাইঙ্গা দেন ভাই, নিরানব্বই।
আচ্ছা এক হাজার কম, নিরানব্বই।
ওকে,
এই যে আসেন সতেরো মডেল, কতগুলা ছিল ভাই সতেরো মডেল ভাই, সোফা লাগাইছে ভাই, মানে এখানে ভাবির জন্য বানাইছে এটা, এটা ভাবি পয়সা জানি আরাম পায়, জানি পড়ে না যায়, রিল্যাক্সে জানি বসতে পারে।
কি লাগাইলো পিছনে? এটা সোফা লাগাইছে নাকি আবার?
দিয়ে দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সতেরো মডেল।
এক লাখ পঁচিশে। মেরুন কালার আছে পাশে,
আঠারো মডেল দুইটা আছে মেরুন কালার, আঠারো মডেল এটা হচ্ছে আঠারো, আরেকটা আছে উনিশের গাড়ি, বিশে বিশে কেনা। এই যে আঠারো মডেলটা হচ্ছে এক লক্ষ চল্লিশ, এই যে এই যে বিশের গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, দুইটাই সেম কালার।
হুম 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 আর পিছ দুইটাই কিন্তু সেম কালার।
এরপর আসেন এই যে জিক্সার ব্লু কালার,
কি শুরু করলেন, জিক্সার দিয়ে পুরো ভরাইয়ের ফেলাইছেন।
ভাই আট দশটা জিক্সার আছে ইনশাল্লাহ। এই যে এক লক্ষ পঁয়তাল্লিশ উনিশের একদম প্যাকেট।
এক লাখ পঁয়তাল্লিশে।
গ্রিপটা দেখেন, ভিআইপি গ্রিপ, হ্যাঁ আরসিবির মনে হয়।
দেখেন আরসিবি লাগলো নাকি? আচ্ছা, স্ট্রাইকার।
এর এরপর আসেন স্ট্রাইকার নব্বই হাজার, একুশের গাড়ি, দুইটা আছে বললাম না সেম কালার সেম গাড়ি দুইটা নব্বই হাজার টাকা।
হুম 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 লিভো
এরপর আসেন হোন্ডা লিভো, হোন্ডা লিভো এটা হচ্ছে আপনার উনিশের ডিজিটাল মিটার, মাত্র পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ।
পঁচাশি হাজারে।
ভাই অনেক সময় কাগজের কথা খেয়াল থাকে না, দেখবেন যে দশ বছর আছে আবার কোনো দুই বছর। এরপর আসেন সিবি ট্রিগার, দশ বছরের কাগজ, ভাই দুইটা চাবি আছে এই গাড়ির এখনো, চিন্তা করা যায়।
কি বলেন?
চাবি এটা কি চাবি লক কি চেঞ্জ করা নাকি পুরান লক? দেখেন লকের চেহারা দেখলে তো বুঝবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে চাবি এখনো কিন্তু এ আছে।
হ্যাঁ হ্যাঁ একদম প্যাকেট গাড়ি ভাই এটা ভাই, সিবি ট্রিগার মাত্র নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ।
পালসার ডাবল ডিস্ক নাকি?
এরপর আসেন পালসার ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিছি ভাই, এক লাখ বিশ পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল, আর কি দিব, চাক্কা ব্র্যান্ড নিউ দুইটা ভাই।
এক লাখ বিশ। ওকে ওকে, দুইটা আছে পাশাপাশি,
এরপর আসেন ডিসকভার হান্ড্রেড টেন, ডিসকভার ছিল কতগুলা ভাই দেখছেন, নাই কিন্তু আর পাবেন না। যারা নিতে চান গাড়ি দ্রুত শোরুমে চলে আসেন, গাড়ি কিন্তু থাকবে নি তারা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এর এই যে আসেন একশো দশ, একশো দশ, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার, জেনে নেন সেম প্রাইস বাইশের।
সেম প্রাইস।
এরপর আসেন স্ট্রাইকার, স্ট্রাইকার আছে তিনটা, আরেকটা দেখাচ্ছি এটা আঠারো মডেল, মাত্র আটাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছে এটা, জান বাইশের মতন ইঞ্জিনের কন্ডিশন, মাত্র আটাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছে এটা।
আচ্ছা, আটাত্তর এটা
এরপর আসেন ষোলোর মডেল, এখনও আনটাচ ইঞ্জিল এটা ভাই, আনকমন ইঞ্জিল এখনও আনটাচ, প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি, এক লক্ষ সাতাশ হাজার টাকা দিচ্ছে এটা, জান এক লাখ সাতাশ, দশ বছরের কাগজ।
সাদা কালার, এক লাখ সাতাইশে। লিফান কেপিআর
এই যে দেখেন কি গাড়ি ভাই এটা, কেপিআর, এটা গাড়ি দেখলেই নাই, দুইটা চাবি এখন আছে গাড়ি দেখছেন, চলছে আঠারো হাজার কিলো।
আঠারো হাজার।
এটা কিন্তু ভাই কিলোমিটার কমানো যায় না, সবাই জানেন,
আচ্ছা দেখেন অবস্থা,
বাংলাদেশে কারো নানার ক্ষমতা নেই এটা কিলোমিটার কমানো।
আঠারো হাজার একশো আটচল্লিশ কিলোমিটার,
দুইটা চাবি আছে, মাত্র আটানব্বই হাজার টাকা, লাখের নিচে।
লাখের নিচে,
এই যে ডাবল ডিস্ক ভাই, গাড়ি মনে করেন যে কোনটা নেবেন, এফজেড এস এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র, এক লক্ষ ষাট, ডাবল ডিস্ক একদম প্যাকেট, একটা খোলা বাটা ফাটা সেটা ঘষা মাজা কিচ্ছু নেই।
এক লাখ ষাট।
এরপর আসেন ফোর বি, ফোর বি তো চার পাঁচটা আছে, তার মধ্যে একটা উনিশের ডাবল ডিস্ক এক লক্ষ সাতাশ, এক লাখ সাতাশ, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, এক লক্ষ সাতাশ।
হুম হুম এক লাখ সাতাইশে।
পালসার আছে তিনটা বলছিলাম না, এই যে দুইটা এখানে, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা কিন্তু অনেক আনকমন একটা কালার পালসারের মধ্যে।
এটা মিস করেন না, গোল্ডেন কালার স্টিকার আছে,
মানে মানে এই দুইটা কালার ভাই পাওয়াই যায় না, আর এই কালার তো ভাই আমার ফেভারিট কালার।
ওটা হলো রয়্যাল ব্লু কালার। আচ্ছা,
আর এই কালারটা আমি পাইলে জোর জবরদস্তি করে নেই, যার কাছে পাই দাম যেটাই নেই। দুইটা চাবি আছে কিন্তু গাড়ির এখনো, এক লাখ পনেরো।
যেটা নেন এক লাখ পনেরো।
এই যে আসেন ইগনিটর, সেরা গাড়ি, একশো পঁচিশ সিসির ভিতরে।
মাইলেজ কেমন পাই এগুলো ভাই?
মাইলেজ ভাই এটা পাবে আপনার ধরেন পঞ্চাশ পঞ্চান্ন। গাড়ি একদম ফ্রেশ, একশো পঁচিশ সিসির গাড়ির ভিতরে এই গাড়িটা ভাই কাঁপে না কিন্তু ভাই, একশোতে উঠলে গাড়িটা কাঁপে না, একদম ফ্রেশ ইগনিটর।
আচ্ছা,
মার্কেট প্রাইস ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আপনি পাচ্ছেন মাত্র সত্তর হাজার।
বাইরেও কিন্তু অনেকগুলো গাড়ি আছে, চলেন ভাই আমরা ওগুলো দেখাই।
হ্যাঁ, দশ বছরের কাগজ, মানে গাড়ি কিচ্ছু তো করা হয় না বুঝতেছেন, একটা চুলের স্পট নাই। এই গাড়ি দুইটা আছে ভাইয়া, দুইটা আছে, একটা আছে উনিশের মডেল, একটা আছে আপনার আঠারো মডেল।
সেম কালার,
হ্যাঁ সেম কালার। আঠারো মডেল এটা রাখা যাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফাইনাল।
আঠারো মডেল যেটা, ওকে,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়ি দিয়ে দেবো আজকে ভাই, আর্মি কালার, ডাবল, দশ বছরের কাগজ।
আর্মি কালার, এটা ডাবল ডিস্কে পাচ্ছেন। ওকে,
এরপর আসেন বাইশের, বাইশে কিনা একদম প্যাকেট। এই গাড়িটা ওয়াশ করলে ভাই একদম নতুন condition. Four B X connect A B S দুইটা আছে দিব। এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তরে পাচ্ছেন four B X connect A B S, এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তরে। ওকে,
এরপরে আসেন, এই যে দেখেন এখানে কিছু গাড়ি আছে, অনেক দিন পরে ভাই ছোট গাড়ি পাইছি দুইটা কম দামে, দুইটা গাড়ি একদম নিউ কন্ডিশনের মতন।
আচ্ছা,
এটা তো ভাই নতুন,
যারা ডিজিটাল
দেখলেই তো বুঝতে পারতেছেন। এটা দিয়ে দিব মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজারে।
ষাট হাজারে। আচ্ছা, আর আর কেসটা
আর ক্যাশে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে আপনার বিশের গাড়ি, যারা ডিজিটাল মিটার,
দুইটাই কিন্তু আপনার হান্ড্রেড সিসির বাইক,
দুইটাই হান্ড্রেড সিসি। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা মাত্র। ইঞ্জিল কিন্তু ভাই দুটাই হান্টাস, দুটা নতুন কন্ডিশনের মতন গাড়ি।
রেডিয়ন
এক বছর পর একটা গাড়ি পাইছি ভাই, একদম প্যাকেট গাড়ি, হচ্ছে বিশের গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মানে ইঞ্জিল এক ফোঁটাও খোলা হয় নাই, মানে সবগুলা গাড়ি আমার আলহামদুলিল্লাহ ইঞ্জিল একদম ফ্রেশ। এটা দিয়ে দেবো মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা রেডিয়ন, হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা আছে। ভার্সনটার মডেল কত হয়েছে ভাইয়া?
ভার্সন টু এটা হচ্ছে আপনার উনিশের, একদম প্যাকেট, উনিশের মডেল, একদম প্যাকেট।
আচ্ছা,
এটা দিয়ে দিব মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
গাড়ি কিন্তু পাবেন না, গাড়ি কিন্তু সেল হয়ে যাবে ভাইয়া, দ্রুত চলে আসেন। এরপর আসেন হর্নেট, রেড কালার, গাড়ির চাকা, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ। এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে সিঙ্গেল ডিস্কের
এক লাখ পনেরোতে সিঙ্গেল ডিস্কের হর্নেট। হর্নেট আসছিল চার পাঁচটা ভাই, আজকেও কিনছি দুই তিনটা, এই দুই তিনটাই আছে, সেল হয়ে থাকে না। এরপর আসেন এই যে মাক্ষম গাড়ি দেখাবো দুইটা ভাই, মধু।
মধু মধু, হ্যাঁ
দেখেন ভাই
এজ এ ভার্সন টু, এটা রেড কালার সিঙ্গেল ডিস্ক।
নতুন, এই যে এই যে দেখেন
আচ্ছা,
মডেল কত জানেন? এটা উনিশ, ম্যানুফ্যাকচার উনিশ, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একদম প্যাকেট।
উনিশ মডেল।
মানে গাড়ি একটা দেখলেই ভাই নিয়ে যাবেন, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তার মানে আজকে পঁয়তাল্লিশে দেখাইলাম, পঞ্চান্ন দেখাইলাম, পঁয়ষট্টিও আছে,
সব আছে সব, মানে আজকের দাম বলতে গেলে ভাই মিস্টেক হয়ে যাবে, কারণ অনেক গাড়ি তো ভাই মনে রাখেন আপনারা। ইঞ্জিল মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আঠারো মডেল, মেবি উনিশে কিনা, না আঠারোতে, আঠারোতেই কিনা, এক লক্ষ
পঁয়তাল্লিশ
আচ্ছা পঁয়তাল্লিশ না বিয়াল্লিশ করে দিছি যান ভাই, কিনা বেশি ভাই।
বরাবরই করে দেন ভাই, চল্লিশ।
আচ্ছা দিলাম যান চল্লিশ। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। যারা মিরপুর দুই নাম্বার চেনেন ওখান থেকে আসতে পাঁচ মিনিট লাগবে, যারা আগারগাঁও চেনেন পাসপোর্ট অফিস ওখান থেকে আসতে পাঁচ মিনিট লাগবে। রিজনেবল প্রাইসে গাড়ি নিয়ে যান, একদম কমে নিয়ে যান। আর ঈদের আগে কিন্তু ভাই কোরিয়ার আর হবে না, কোরিয়ার ক্লোজ।
আচ্ছা,
কারণ কোরিয়ার করতে গেলে ভাই আজকে একটা গাড়ি পাঠাইছি, আপনার পিছন দিয়ে ভেঙে ফেলছে ভাই, কারণ গাড়ির উপরে বস্তা রাখছে। কারণ এখন তো অনেক প্রেশার মানুষের, কোরিয়ার এখন করা যাবে না ভাই, কষ্ট করে আপনাদের শোরুম আসতে হবে।
হুম হুম হুম।
আর কোরিয়ার করতে গেলে ভাই নিজ দায়িত্ব নিতে হবে, কারণ এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে আজকে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের মনে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।